বুধবার দুপুর আনুমানিক বারোটা নাগাদ পুরাতন মালদার ভাবুক অঞ্চলের মজিবনগর এলাকায় হলো এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ব্যয় জলাধারের উদ্বোধন। এদিন আনুষ্ঠানিকভাবে ফিতে কেটে ও নারকেল ফাটিয়ে করা হয় সূচনা। উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি রুম্পা রাজবংশী সরকার, কর্মাধ্যক্ষ সহ আরও অন্যান্যরা। পঞ্চায়েত সমিতির সভাপতি রুম্পা রাজবংশী সরকার জানান, এলাকার লোকের দাবি ছিল পানীয় জলের সমস্যার সমাধানের, তাই দাবি মেনে আজ জলাধারের উদ্বোধন করা হলো।
আজকে আমাদের অনেক আনন্দের দিন। আমরা ভাবুক জিপির মজিবনগরে উপস্থিত হয়েছি। উপস্থিত সবাই হয়েছেন, আমাদের জল জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ উপস্থিত হয়েছেন, আমাদের বিশিষ্ট দাদারা দিদি ভাইয়েরাও উপস্থিত হয়েছেন। উপস্থিত হওয়ার একটাই কারণ, আমাদের এখানকার এলাকার দিদি ভাইদের দাদাদের অনেক দিনের দাবি দাওয়া ছিল, এখানকার জলের খুবই অসুবিধা হতো। তাই আজকে আমরা ওল্ড মালদা পঞ্চায়েত সমিতির তরফ থেকে আজকে আমরা ফিফটিন ফিনান্স থেকে জলধরটি আজকে আমরা তাদেরকে উপহার ভাবে তুলে দিলাম। আজকে সে দিদিরা আজকে খুব উপকৃত বা খুব খুশি আনন্দিত আছে। আমরা এইভাবে মানুষের সাথে থাকতে চাই, পাশে থাকতে চাই, এভাবে মানুষের কাজ করতে চাই।
কত টাকা ব্যয়?
প্রায় এক দেড় লাখ দেড় লাখ টাকা।
আপনাদের?
জল নিয়ে জলের যার যার মার্শাল যেখানে যেখানে চলতো সেখানে সেখানে জল খেতাম, কিন্তু জলের মার্শালের কিছু উপায় ছিল না।
হুম।
জলের খুব কষ্ট, কষ্টর জন্যে আমরা এই জলটা চাইলাম।
নিয়েছিলেন এই বিষয়টা নিয়ে?
জানিয়েছে,
হ্যাঁ, তা
আজকে উৎপাদন করা হলো,
কেমন লাগছে?
ভালো লাগছে।
আপনার নাম?
আমার নাম অঞ্জলি মুন্ডা।
ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla Tv.